খুবই চমৎকার কথা বলেছেন শাহজাহান ভাই। প্রেমের উপলব্ধি কেবল হৃদয়ই হয়, স্রষ্টাকে পাবার সকল মাধ্যম আছে, অনেক মাধ্যম আছে, কিন্তু প্রেমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সকল ধর্মের মাঝেই প্রেম আছে, যেটা আমরা মৌলানা জালালউদ্দিন রুমির কালামে পেয়ে থাকি। আসলে মুর্শিদ প্রেম, আল্লাহর অনুভূতি সব কিছুই হৃদয়ে হয়। আমরা যখন আমাদের গুরু ভাইদেরকে দেখি, ভাই যেটা বলল সত্যি মনটা ভরে যায় বাবার আশেকদের দেখলে। আমি প্রায় সময় একটি কথা বলি যে আমরা যত অনুষ্ঠান করি স্কুলে, ধ্যান সাধন স্কুলে, তো আমার খুবই ভালো লাগে বাবার ভক্ত আশেক খলিফা সাধকরা যখন আসে। তা আমি মনে করি যে আমার বাবার যারা ভক্ত সাধক খলিফা আশেক প্রেমিকরা আছেন, মুরিদরা আছেন, তারা আসলে আমাদের এই অনুষ্ঠান সার্থক হয়। আমার স্বয়ং মুর্শিদের সন্তানরা আসেন, সবাই ওনার সন্তান। যা চুকর দে মঞ্জিল জানা নে মা মোহাম্মদ, সদাদ কুশাদ দর দিল জানে মা মোহাম্মদ, মা বুলবুলিম নালা দর গুলিস্তান আহমদ, মা লুলুই মরজা মা নে মা মোহাম্মদ, মুস্তাগিরে কে গুনাহম হর চন্দ উজর খাহম, পচমুর্দা চুকয়া হম বর আনে মা মোহাম্মদ। আজ দর্দ জখমি ইসিয়া মরা চে গম চে সদীদ, আজ মর হমে সফায়াত দরমান মা মোহাম্মদ। মাতালিবে খুদায়াম বরদীন মুস্তফায়াম, বরদরগहीश গদায়াম সুলতানে মা মোহাম্মদ। দরবাগ বুস্তানাম দিগার মুখা মঈনুদ্দিন চিস্তি, বগম বসস কুরআন বুস্তানে মা মোহাম্মদ। হে খাজা বাবা, আপনার এই গোপন ওজিফা, গোপন কালামের উসিলায় আমি কিছু বলার জন্য আমাকে তৌফিক দান করুন। আমার মুর্শিদ পীর মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বাইমানাল সুরেশ্বরীর কদম মুবারকে ও আমার মাতা ডাক্তার নাজমুন নাহার রুশুমায়ের কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে আজকে কিছু কথা বলবো। আপনারা জানেন, বিগত অনুষ্ঠানগুলোর থেকে আমি আজকে অনেক আনন্দিত, অনেক খুশি। এখানে আপনার সম্ভবত দুই হাজার একুশ সালের জানুয়ারির দুই তারিখ থেকে উরুস শুরু হয়েছে।
তো আজকের এই অনুষ্ঠানে আমি অনেক খুশি, এটা আমার একটা আত্মার আনন্দ।
আজকের এই অনুষ্ঠানে অনেক এটা আমার একটা আত্মার আনন্দ।
আমি দয়ালের কাছে প্রার্থনা করতাম, বাবা আমার বাবার যে আশেক আছে, যে প্রেমিকগণ আছে, ভক্ত আছে, তোমার খাঁটি সোনা আছে যারা, তারা যেন স্কুলে আসে, কারণ আমি যেন তাদেরকে একটু সেবা করে দিতে পারি।
দয়ালের কাছে প্রার্থনা করতাম, বাবা আমার বাবার যে আশিক আছে, প্রেমিকগণ আছে, সোনা আছে যারা, তারা যেন আমি যেন তাদেরকে সেবা করে দিতে পারি।
কারণ খাজা বাবা একটি কথা বলেছেন যে জানে মান নিসারাম বানামে হুসাইন মুনামে গোলামে গোলামানে হুসাইন।
কারণ কথা বলেছেন যে
আমি শুধু হুসাইনেরই গোলাম না, জেনে রাখো যে হুসাইনের গোলাম আমি তারও গোলাম।
এরই গোলাম না, জেনে রাখো
তা আমি সানাই এই কথাটা বলি যে মনে প্রাণে বিশ্বাসও করি, দয়াল যেন দয়া করে সেটার উপরে থাকতেও পারি, যে আমি বাবা জাহাঙ্গীরের গোলাম না শুধু বাবা জাহাঙ্গীরের প্রেমিকেরও গোলাম।
এই কথাটা বলি, বিশ্বাস যেন দয়া করে আমি বাবা জাহাঙ্গীরের
তো বড় আনন্দিত,
তো বড় আনন্দিত,
অনেক ভালো লাগছে যে আমার বাবার
যে আমার বাবার
আশেকরা আসছে, বাবার খলিফারা আসছে, ভক্তরা আসছে, পুরানা ভক্তরা আসছে।
শেখরা আসছে, ভক্তরা আসছে, সময় আসবে বাবার কথা
আপনারা সব সময় আসবেন, আপনাদের দেখলে বাবার কথা মনে পড়ে, হয়তোবা বছরে একদিন বা দুই দিন। এটা আমার অনুরোধ রইল।
আমার অনুরোধ, আমিও মানুষ, আমার
আমিও মানুষ, আমার দ্বারা ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমরা যেন বাবার আদর্শ থেকে ছিটকে না পড়ি। আমার বাবা কখনো গাঁজা, মদ বা এসব সেবন করতেন না।
আমার বাবা কখনো
আমরা সবকিছু বাবা জাহাঙ্গীরের আদর্শ থেকে শিখব। যদি করতেন সেটা ভিন্ন বিষয় ছিল, উনি করেন না, আমরাও করব না।
ভিন্ন বিষয় ছিল, উনি করেন না,
আমার এখানে যারা ভক্ত আছেন, মুরিদ যারা আছেন, তাদের প্রতি একটি আমার অনুরোধ, আপনারা যদি কোনো নেশা পানিতে থাকেন, কারো উল্টাপাল্টা নেশা থাকে, সেটা ছেড়ে দিবেন।
আমার এখানে যারা ভক্ত আছে, মুরিদ যারা আছে, আমার আপনারা যদি থাকে, উল্টাপাল্টা নেশা থাকে, সেটা ছেড়ে দিন।
নেশা থাকবেই, এক একজনের এক এক নেশা।
নেশা থাকবেই,
আমাদের গুরুর নেশাটা হলে তো খারাপ হয় না, মুর্শিদের নেশাটাই থাকুক।
তো খারাপ হয় না, নেশাটাই থাকুক।
মাতাল কবি রাজ্জাকদান বলছে না, মদ খেয়েছি আমি মাতাল হয়েছি, সরিয়ে দাঁড়া তোরা যত মাওলানা।
একজন বলছে
এখন মদ বিষয়টা কি? মদ হচ্ছে বিভোর হয়ে থাকা, মত্ত হয়ে থাকা।
হয়ে থাকা আর
কারিয়াতে? মুর্শিদের, মুর্শিদের ধ্যানে মত্ত হয়ে থাকা। বাবা মনমোহন বলছেন, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে।
হয়ে থাকা। মোহন বলছে
কি নেশা?
কি না
পলকে পলকে যেন তারে মনে ওঠে। মানে আমরা যেটাকে বলি তাসাব্বুরে শায়েখ, ধ্যান, গুরুর ধ্যান। বাংলাদেশে মেডিটেশন সেন্টার আছে, কিন্তু বাবা বলছেন Sufi meditation centre কোথাও নাই। এমনও কাউন্সিলিং করায় যে আপনারা এই যে কি বলে এটারে, যে মানে রাত্রে ঘুম হবে, আপনার সুস্থ থাকবেন।
করাই
কিন্তু এই ধ্যান সাধনার আবার একটু ব্যতিক্রম। মৌলানা জালালউদ্দিন রুমি বলছে রাত্রি জাগো, স্রষ্টার জন্য একটি রাত হলেও জাগো। তো অন্য দর্শন বলে যে তুমি ঘুমাও, রাত্রে জাগলে অসুখ হবে। আর এখানে আপনি ক্ষুধার জন্য সেই জিনিস ত্যাগ করে আপনি রাতে তাকে ডাকছেন। আর আমি মনে করি যারা একটিবার ধ্যান সাধনা করে বাবার রহমত তো অবশ্যই থাকবে নিঃসন্দেহে। আর মেজর ইউসুফ ভাই কয়েকটা কথা বলেছেন। আমি আপনার বাবার একজন দাস, মানে ধুলিরও যোগ্য না নিঃসন্দেহে। ওনার দয়া, ওনার যেন দয়া করেন, যেন ওনার দেখানো পথে চলতে পারি। কখনোই ওনার মতো হতে চাই না, শুধু ওনার গোলাম হতে চাই, বা যদি উনি দয়া করেন, হতে চাওয়াও কিছু নাই, এটাই চাই যেন কোনো চাওয়াই আমার না থাকে ভিতরে। তো এখন বিষয় হচ্ছে যে সুফিবাদটা চলে চেইন অফ কমান্ডে। কিভাবে?
কিভাবে?
বাবা বলেন যে তোমরা যারা আমার খেলাফত পেয়েছ
বাবা বলেন, তোমরা যারা আমার খেলাফত পেয়েছ
তারা চক্ষু বন্ধ করে মুরিদ করতে পারবে।
বন্ধ করে মুরিদ করতে পারো, তোমরা যদি না করতে পারো জাহাঙ্গীর পার করে।
তোমরা যদি পার না করতে পারো আমি জাহাঙ্গীর পার করে নিব। তা আমার তো সানাইয়ের যোগ্যতা নেই, আমার তো যোগ্যতা নেই, কিন্তু
যোগ্যতা নেই, আমার তো যোগ্যতা নেই, কিন্তু
কিন্তু যে বাবা যেটা বলেছেন তো অবশ্যই তিনি দেখবেন।
বাবা যেটা বলেছে
তো যেখানে বাবা বলছেন, তা আমাদের দায়িত্বটা কি?
যেখানে বাবা বলছে আমাদের দায়িত্বটা কি, যে আমরা পরিবর্তনটা আনতে নিজেদেরও হতে হবে।
যে আমরা যেন ভক্তদের মাঝে পরিবর্তনটা আনতে পারি, নিজেদেরও হতে হবে। আর যেমন সত্যের পথে সত্যের পথে চলা, অন্যের হক না মারা, জুলুম না করা, অন্যায় না করা, ধৈর্য ধারণের শিক্ষা দেওয়া, এবং সবচেয়ে বড় শিক্ষা ধ্যান সাধনার শিক্ষাটা দেওয়া।
আর সবচেয়ে বড় ধ্যান সাধনার শিক্ষা।
আর যা করবেন বাবা নিজেই বলে গেছেন, কারণ বাবা একটা রেফারেন্স টেনেছেন, খাজা বাবা বলেছেন যে তোমরা যদি অলিয়ে কামেল না পাও তাহলে কামের গুরু কামেল গুরুর যারা খেলাফত পেয়েছে তাদের কাছে চক্ষু বন্ধ করে বায়াত হতে পারো।
বাবা বাবা একটা রেফারেন্স খাজা বাবা বলেছেন, কামেল না পাও যারা খেলাফত পেয়েছে,
তো বাবা বলছেন যে অনেকেই আছেন খেলাফত না পেয়েও বলে আমি খেলাফত পেয়েছি, এটা হয় না, কারণ সব জায়গায় দুই নাম্বারই চলে না।
বাবা বলছেন যে অনেকেই না পেয়েও বলে আমি খেলাফত, এটা হয়
মাসুদ ভাই বললো না যে ফোনে বায়াত করতে গেছে, এই এরকম কি হয়?
বায়াত করতে গেছে, এরকম কি হয়?
এটা কি ছেলে খেলার জিনিস যে আপনি খেলাফত ছাড়া মুরিদ করতেছেন, আপনি ফোনে বায়াত করতেছেন?
খেলাফত করতেছেন, বায়াত ভণ্ডামি।
এ তো ভণ্ডামি। তো তো বাবা বলছেন যে খেলাফতটা দেখে নেবেন।
তো বাবা বলছেন যে খেলাফতটা দেখে আমি একটু বলি আদর্শটা
আর আমি একটু বলি যে আদর্শটা একটু দেখবেন যে সত্যের শিক্ষাটা সে দেয় কিনা, তার কি সাধনার জ্ঞান আছে কিনা, এই বিষয়টা।
আছে কিনা এ বিষয়ে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে
আর বড় বিষয় হচ্ছে যে
অনেকেই আমরা ভুল করি, এটা হয়তো বা অনেকেই প্রচার করে যে মানে অনেক কিছু বিষয় আছে, তারপর আমি বলি, মানে বিষয়টা আড়াল করেই গেলাম, আপনারা বুঝে নেবেন। শুধু এইটুকু বলি, বাবা জাহাঙ্গীর বলেছেন মোল্লা দিয়ে কখনো মোহাম্মদের বিচার হয় না, খাদেম দিয়ে কখনো খাজা বাবার বিচার হয় না, পুরোহিত দিয়ে কখনো শ্রীকৃষ্ণের বিচার হয় না, বৃক্ষ দিয়ে কখনো বৌদ্ধের বিচার হয় না, পাদ্রী দিয়ে কখনো যীশুখ্রিস্টের বিচার হয় না। তা আমি বলতে পারি যে জাহাঙ্গীর বাবার বিচার কোনো আওলাদ দিয়ে, কোনো রক্তের সন্তান দিয়ে, কোনো ভক্ত সাধক খলিফা মোহাম্মদের তুলনা যেমন মোহাম্মদকে দিয়ে, খাজা বাবাকে তুলনা যেমন খাজা বাবাকে দিয়ে, প্রত্যেকটা অলি তার নিজেরই তুলনা নিজেই, কারণ সব একেরই খেলা, লা মওজুদা ইল্লাল্লাহ। বাবা অনেক আদর করেছেন। আর এই যে চাঁপাই নবাবগঞ্জের এমদাদ ভাই বসা, উনি ধ্যান সাধন স্কুলের সর্বপ্রথম সাধক, সর্বপ্রথম ধ্যান সাধন স্কুলের সাধক এবং উনিশশো তিরানব্বই সালে বাবার মুরিদ হয়েছে। আর আমি খুবই আনন্দিত, আমার দেশের বাড়ি থেকে মানুষ এসেছে, আমার বাবার বাড়ি থেকে মানুষ এসেছে, আমার আত্মার আত্মীয় সদরউদ্দিন চিস্তি বাবার আওলাদ বিপু ভাই, এরপরে হচ্ছে আমাদের লিটন মেম্বার ভাইজান, অনেক বড় আশেক বাবার, আর আমাদের আমার অনেক প্রিয় বাবাও অনেক ভালোবেসেছেন আমার প্রাণপ্রিয় ভাইজান ফারুক ভাই। আর ওনার ছেলের সাথেও আমার দেখা হয়েছে, খুবই বিনয়ী, ভুলি নাই, এই প্রথম দেখার পরে এখনো ভুলি নাই। আর ভাইজান যে এসেছেন মনে করেছেন, এতেই আমি অনেক খুশি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি উসিলাতে ইলাইকা ওয়ালিহি ওয়া সাল্লাম কুল্লা ইয়ানারু কুনি বারদাও। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জানে মান নিসারম বনামে হুসাইন মুনামে গুলামে গুলামান হুসাইন শাহস্তে হুসাইন বাদশাহস্তে হুসাইন দীন হস্তে হুসাইন দীন পনা হস্তে হুসাইন সদাদ নদাদ দস্ত দর দস্তে ইয়াজিদ হক ইয়া মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ইয়া খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ইয়া ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ইয়া শহীদ আজম ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ইয়া গাউসে খুদা মুশকিল কুশা গাউসুল আজম রাইসুল আরফি পিরান পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি গৌস সমদানি ইয়া শেখ সৈয়দ মাওলানা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি আওলাদ ইমাম মুসা কাজিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলে দুই হাত তুলে মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। যারা জানেন না তাদের জন্য বলছি, সাহায্য চাই, সাহায্য চাই, মানে মদদ ফরমা। আসসালামু আলাইকুম ইয়া হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বুল্লাহ শাহিনশাহ ওয়ালি আফতাব ওয়ালি সুলতানুল হিন্দ হিন্দাল ওয়ালি আতাই রসুল ইয়া শেখ সৈয়দ মাওলানা মাইনুদ্দিন হাসান সঞ্জারি আল হুসাইনি আল হাসানি আওলাদ ইমাম আলী রেজা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুই হাত তুলে মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। আলী আলী পীর মুর্শিদ কেবলা ও কাবা চেরাগে জান শরীফ বিনয় সম্রাট ডাক্তার কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আলী।
আলী আলী বাবা শাহজালাল নুরি আলী, আলী আলী বাবা নুরি শাহ আলী, আলী আলী বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী আলী, আলী আলী বাবা ফতে আলী শাহ আলী, আকা বাবা জাহাঙ্গীর, মুর্শিদ বাবা জাহাঙ্গীর, পীর বাবা জাহাঙ্গীর, রেহনুমা বাবা জাহাঙ্গীর, কেবলা বাবা জাহাঙ্গীর, কাবা বাবা জাহাঙ্গীর, ইমান বাবা জাহাঙ্গীর, দিন বাবা জাহাঙ্গীর, কুরআন বাবা জাহাঙ্গীর, মাওলা বাবা জাহাঙ্গীর, ইমাম বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা সবাই মিলে একটু জোরে জোরে সুন্দরভাবে পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবী আলী মা ফাতেমা হাসান হুসেন পাক পাঞ্জাতন, নবী আলী মা ফাতেমা হাসান হুসেন পাক পাঞ্জাতন, লক্ষ কোটি সালাম জানাই পাঞ্জাতনের পাক চরণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই দাঁড়াই এখন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, আপনি যে নূরের নবী, নিখিলের ধ্যানের ছবি, তুমি আধারে ডুবি তো সবই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত তোমার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। এই গদের পরে আমরা বলবো ইয়া মুর্শিদ। আরবের মরু প্রান্তরে প্রভু যে পাঠালেন আপনাকে, আব্দুল্লাহর শাহী মঞ্জিলে, আমেনা মায়ের উদরে, ইয়া মুর্শিদ সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। বালাগালুলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। রাখতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। আমরা যেন জীবনে মৃত্যুর আগে একটি বার হলেও ধ্যান সাধনা করতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। আমরা যেন আমাদের মুর্শিদকে ধারণ করতে পারি, আমরা যেন প্রেমিক হতে পারি, প্রেমের রাস্তায় কতল হতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। মুর্শিদ আমাদের সাথে যারা হাত তুলেছে, তাদের যারা সিন্নিতে শরীক রয়েছে, যারা হাত তুলেছে, সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখুন। তাদের শত্রুদেরকে বন্ধু করে দিন, নতুবা হেদায়েত করে দিন।
মাওলা, আপনার পাক দরবারে লিল্লাহ চাইলাম, ফিতরা চাইলাম, যাকাত চাইলাম, ভিক্ষা চাইলাম। নমি দানম কে আখির চু দমি দিদার মি রকসম, মগর নজম बैजुआ के पेश यार मी रक्सम। दुआ कातिल के आज बाहर तमाशा खूने मन रिजी, मन अबिस्मिल के जेरे खंजारे खुखार मी रक्सम। कुशारिंदी के पामालाश कुनद सत पर सायरा, जाहे तकवा के मन बाजू बाउ दस्तार मी रक्सम। मना मुस्मान हारुनी चिस्ती यारे शेख मंसूरम मलामात मी कुनात खालके बरदार मी रक्सम। अल्लाहुम्मा अंसुरना फइन्नका खैरुल फातिहीन, अल्लाहुम्मा हफज़ना फइन्नका खैरुल हाफिजीन, अल्लाहुम्मा अफ्ताना फइन्नका खैरुल गाफिरीन, अल्लाहुम्मा रज़ुकना फइन्नका खैरुल राज़िकीन, अल्लाहुम्मा वाफिक अलाइना सब्रा व सब्बित अकदमाना व ताफना मुस्लिमीन। आमीन आमीन आमीन। बिजुदिका आमीन, बिइम्तिनानिका आमीन, बिलुत्फिका आमीन, बिबिर्रिका आमीन, बिस्मिका आमीन, बिजातिका आमीन, बिकुदरतिका आमीन, बिफदलिका आमीन, बिमन्निका आमीन, बिजलालिका आमीन, बिइज्जतिका आमीन। या खैरुल मशवलिन। तबारक अस्मु रब्बुका व जुल जलालि वल इकराम बिहक्कि ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।